Welcome to my channel ঘরোয়া রান্নাবান্না, আমার হেসেল ঘর। আজকে আমার হেসেল ঘরে আমি বানাবো আলু দিয়ে চিকেনের ঝোল। আর এটা বানানোর জন্য যা যা প্রয়োজন হবে ভিডিওর মধ্যে লিখে মেনশন করে দেব। সর্বপ্রথম আলুগুলো ছুলে নিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে আমি বড় বড় টুকরো করে কেটে নেব। এবারে একটা টমেটো ধুয়ে পরিষ্কার করে কেটে মাঝখানে বীজগুলো বাদ দিয়ে দেব, দিয়ে বড় টুকরো করেই কেটে নেব, কেন কি এই টমেটোটা আমি পেস্ট করব। এবারে আমি এখানে ছোট সাইজের দুটো পেঁয়াজ নিয়েছি। এই রান্নাটায় পেঁয়াজ খুব বেশি প্রয়োজন হবে না, সব মশলাই খুব অল্প পরিমাণেই প্রয়োজন হবে। যেহেতু এটা ঝোল, মশলা একটু কমই দিতে হবে। পেঁয়াজটা খুব সরু সরু করে কেটে নিতে হবে, কারণ পেঁয়াজটা একদম গলে না গেলে ঝোলের মধ্যে ভালো লাগবে না। এবারে কিছুটা রসুন একটু থেতো করে খোসাটা ছাড়িয়ে নেব। এবারে খুব সামান্য পরিমাণে একটু ক্যাপসিকাম আমার কাছে ছিল, সেটা আমি ছোট টুকরো করে কেটে নেব। কোনো মশলাই এখানে খুব বেশি পরিমাণে ব্যবহার করব না, খুব সামান্য পরিমাণেই ব্যবহার করব। আর এখানে আমি জিরা, টমেটো আর সামান্য পেঁয়াজ দিয়ে পেস্ট করে নিয়েছি। আর আরেকটা বাটিতে একটু রসুন আর আদা কাঁচা লঙ্কা পেস্ট করে নিয়েছি। এবারে আমি ধুয়ে রাখা চিকেনটা আদা, রসুন আর কাঁচা লঙ্কার পেস্ট, হলুদ গুঁড়ো, লবণ, সর্ষের তেল আর লেবু দিয়ে ম্যারিনেট করে রেখে দেব। এখানে ম্যারিনেশনটা আধ ঘন্টা মিনিমাম রাখতে হবে, এক ঘন্টা রাখলে আরও ভালো হয়।
এই গরমের টাইমে যদি এটা করা হয় তাহলে ম্যারিনেট করে ফ্রিজে রেখে দেওয়াই ভালো। আমি এখানে একটু লাল লঙ্কার গুঁড়োও দিয়ে দিয়েছি, এটা কাশ্মীরি লঙ্কা, যাতে কালারটা ভালো হয়। এবারে আমি একটা কড়াইতে কিছুটা সর্ষের তেল গরম করে আলুটা ভেজে নেব। আমি এখানে জিরেটা ফোড়ন দিয়ে ফেলেছি আগেই। আলুটা ভেজে নেওয়ার পরে জিরেটা দিলে ভালো হয়। এখানে আমি জিরে ব্যবহার করেছি, তোমাদের কাছে না থাকলে এমনি জিরেও ব্যবহার করতে পারো। আলুটা ভালো করে ভেজে তুলে নেব। এবারে ওই তেলে তেজপাতা আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে খুব ভালো করে ভেজে নেব যতক্ষণ না ফোড়নে সুগন্ধ বেরোয়। এবারে এখানে কুচি করে রাখা পেঁয়াজগুলো দিয়ে দেব। পেঁয়াজগুলো দিয়ে সামান্য লবণ দিয়ে দেব আর ঢাকা চাপা দিয়ে খুব অল্প আঁচে খুব ভালো করে ভেজে নেব, মানে পেঁয়াজটা যেন ভাজতে ভাজতে একদম গলে যায়। এখানে পেঁয়াজটা যদি খুব ভালো করে ভাজা না হয় সেক্ষেত্রে কিন্তু ঝোলের মধ্যে পেঁয়াজগুলো দেখা যাবে, সেগুলো ভালো লাগবে না। পেঁয়াজটা ভালো করে গলে গেলে আমি দিয়ে দেব আদা রসুনের পেস্ট, দিয়ে কিছুক্ষণ নেড়ে নেব। আদা রসুনের কাঁচা গন্ধ চলে গেলে দিয়ে দেব ক্যাপসিকাম কুচি, এটা দিয়েও খুব ভালো করে ভেজে নেব। এবারে দিয়ে দেব ম্যারিনেট করে রাখা চিকেন। চিকেনটা দিয়ে গ্যাসের ফ্লেম কিন্তু বাড়িয়ে দিতে হবে। বাড়িয়ে দিয়ে খুব ভালো করে ভেজে নেব। খুব হাই হিটে ভাজতে হবে, না হলে চিকেন জল ছেড়ে দেবে। কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে আমি এখানে দিয়ে দেব টমেটো পেস্ট, টমেটো আর কাঁচা পেঁয়াজের পেস্ট। পেঁয়াজটা কিন্তু খুব সামান্য পরিমাণেই আমি দিয়েছি টমেটোর মধ্যে। এবারে গ্যাসের ফ্লেম একদম কমিয়ে দিয়ে এটাকে ঢাকা দিয়ে দিয়ে খুব ভালো করে মশলাটা কষিয়ে নেব যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে যায়। এখানে এই মশলাটা কষানো কিন্তু খুবই ইম্পর্ট্যান্ট। মশলাটা খুব ভালো করে না কষলে মশলার কাঁচা গন্ধ থেকে যাবে, খেতে একদম ভালো লাগবে না। তাই মশলাটা খুব ভালো করে কষিয়ে নিতে হবে। ঢাকা দিয়ে দিয়ে কষালে খুব তাড়াতাড়ি হয়ে যাবে। আর এখানে আমি একটা ছোট সাইজের গোটা রসুন ধুয়ে পরিষ্কার করে দিয়ে দিয়েছি। এটা ঝোলের মধ্যে সিদ্ধ হয়ে যায়, পরে খেতে খুবই ভালো লাগে।
তোমরা চাইলে দিতেও পারো, নাও দিতে পারো। এবারে পরিমাণ মতো লবণ দিয়ে দেব। খুব ভালো করে নাড়াচাড়া করে চিকেনটা খুব ভালো মতন কষিয়ে নেব। মশলা থেকে এখানে তেল ছেড়ে এসছে। এবারে আমি দিয়ে দেব গরম মশলা। এখানে আমি গুঁড়ো গরম মশলা দিয়েছি, এটা আমার কেনা গরম মশলাই। তোমরা বাড়িতে গরম মশলা করেও দিতে পারো বা কেনা যে কোনো ব্র্যান্ডের গরম মশলা দিলেই হবে। দিয়ে ভালো করে আর একটু কষিয়ে নিয়ে এখানে দিয়ে দেব পরিমাণ মতন গরম জল। যে যেমন ঝোল পছন্দ করো তেমন করে এখানে জলটা দিতে হবে। জলটা দেওয়ার পরে ঢাকা দিয়ে আবারও বেশ খানিকক্ষণ ফুটিয়ে নিয়েছি। তারপরে আমি দিয়ে দেব এখানে আলু, চিকেন খুব ভালো করে সুসিদ্ধ হয়ে গেলে ঢাকাটা খুলে আমি দিয়ে দিলাম কটা এলাচ আর একটু দারচিনি আমি বেটে রেখেছিলাম সেটা, আর কিছুটা কাঁচা লঙ্কা আর সামান্য পরিমাণে ঘি, খুব সামান্য দিয়ে আমি ঢাকা দিয়ে দেব। এবারে নামিয়ে আমি ওপর থেকে একটু লেমন জেস্ট ছড়িয়ে দেব। দিয়ে চিকেনটা ঢাকা দিয়ে রেখে দেবো কিছুক্ষণ। ব্যাস, ঢাকা খুলে একদম রেডি চিকেন।